কাজ সন্তানকে নেককার বানানো। এই জন্য নিজে নেককার হতে হয়। আপনার তাহাজ্জুদ দেখে আপনার সন্তান ফজর পড়া শিখবে, আপনার নফল দান করা দেখে আপনার সন্তান যাকাত দেওয়া শিখবে, আপনার নফল রোজার ইহতেমাম আর গুরুত্ব দেখে আইয়ামে বীজ, চন্দ্রমাসের তেরো চোদ্দ পনেরো, সোম বৃহস্পতি, শাবানের নফল রোজা, শাওয়ালের নফল রোজা, এগুলো রাখতে দেখে আপনার সন্তান শিখবে যে নফল রোজা রাখতে হয়, সে ফরজ রোজা শিখবে। আপনি যদি আপনার বাবার জুতাটা সোজা করে দেন, আপনার সন্তান আপনার জুতার উপরে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে, সে শিখবে। এই জন্য সন্তানকে নেক বানানোর জন্য নিজেরা নেক হতে হবে, তাদের সামনে অভ্যাস, ভালো কাজের অভ্যাস তাদেরকে গড়ে তুলতে হলে তার দৃষ্টান্ত রাখতে হবে, আল্লাহর কাছে চোখের পানি ফেলতে হবে, ভালো পরিবেশ দিতে হবে। যেই শিক্ষা দিতে গিয়ে আমার সন্তান নাস্তিকতাবাদের দিকে যেতে পারে, সে শিক্ষা নেয়ার চাইতে আমার সন্তান মূর্খ থাকুক, তারপর আমি সন্তানকে নষ্ট হতে দেব যদি মনে হয় যে সেখানে গেলে আমার সন্তানের ঈমান ক্ষতিগ্রস্ত হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সন্তানকে নেক বানানোর তৌফিক দান করুন। তাহলে নেক সন্তান যদি রেখে যাওয়া হয় আর সেই সন্তান যদি দোয়া করে, সেই দোয়ার কার্যকারিতা কি জানেন? ইবনে মাজার হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা মানুষ তার মৃত্যুর পর মৃত্যুর পর তার ধ্বংসাবশেষ যেখানেই থাকুক, বারজাখি জীবনে কবরে মাটির সাথে মিশে গেছে, অথবা যে অবস্থায় যেখানে আছে তার ধ্বংসাবশেষ, সে অবস্থায় যদি সে লোকটা জান্নাতি হয়, বিশুদ্ধ হাদিস কোরআনের আয়াতের আলোকে প্রমাণিত যে তার এই ধ্বংসাবশেষ যদি মাটিও হয়ে যায়, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সাথে তাকে কানেক্টেড করে আল্লাহর নেয়ামত, জান্নাতি হলে জান্নাতের নেয়ামত ভোগ করার শক্তি দেন। আমরা দেখি মাটি হয়ে গেছে, কিন্তু সে ভোগ করছে, এটা আমরা টের পাই না। আল্লাহ তাআলা সে ব্যবস্থা করেন। আর যদি গুনাহগার হন, জাহান্নামী হয়, তাহলে জাহান্নামের শাস্তিও সে ভোগ করতে হয় এবং সেই ব্যবস্থা তার মধ্যে রাখা হয়। আল্লাহ দ্বারা অসম্ভব বলতে কিছু নেই, আল্লাহ সবই পারেন। তো সেটা হয় এই বারজাখি জীবনে জান্নাতের সাথে যার কানেক্টেড হয়, হঠাৎ করে কোন এক আল্লাহর বান্দার বা কিছু আল্লাহর বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। তিনি বুঝতে পারেন যে তিনি যেই শ্রেণীর জান্নাতি ছিলেন সেখান থেকে তাকে আপার ক্লাসের জান্নাতি করে দেওয়া হয়েছে, তিনি আরো প্রমোশন পেয়েছেন, জান্নাতি হিসেবে তার মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে। তখন তিনি আল্লাহর ফেরেশতাদেরকে ডেকে বলেন, আন্না হাজা, কোত্থেকে এটা হলো? আমি তো মরে গেছি, এখন আর আমল করে যে নিজের মর্যাদা বৃদ্ধি করবে সেই সুযোগ তো নাই, কিন্তু আমি তো ফিল করছি, দেখতে পাচ্ছি আমি এতদিন যে জান্নাত ভোগ করতাম, এখন জান্নাতি হিসাবে আমার নেয়ামতগুলো অনেক আপার ক্লাসের আগেরটার চাইতে কিভাবে আমার মর্যাদা বৃদ্ধি হলো, আমি এই শ্রেণীতে এই ক্লাসে কিভাবে উন্নীত হলাম? তখন ফেরেশতাদের তরফ থেকে, আল্লাহর তরফ থেকে ফেরেশতারা বলবেন, তাদেরকে তাকে বলা হবে যে বিসলিস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান দুনিয়াতে তোমার জন্য দোয়া করেছে, নেক সন্তান রেখে আসছো, সে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেছেন, ওই দোয়ার কারণে তোমার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছে।
ভাইরা আমার, এই জন্য নেক সন্তান রেখে যাওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আপনি যদি আপনার বাবা মার জন্য, যারা দুনিয়া থেকে চলে গেছেন, আপনার দাদা দাদির জন্য কবরের পাশে গিয়ে সালাম নিবেদন করেন, কেবলার দিকে ফিরে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আপনি যদি সেজদা পড়ে কাঁদেন, জায়নামাজে পড়ে যদি আপনি চোখের পানি ফেলেন, বুক ভাসান, আপনার সন্তান দেখে শিখবে কিভাবে পূর্বপুরুষের জন্য দোয়া করতে হয়। আমি আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইকে দেখেছি, রমজান মাসে বিশেষ করে মাদ্রাসা বন্ধ হলে আসতাম, দেখতাম যে কিভাবে চোখের পানি ফেলে আল্লাহর বান্দা দোয়া করতেন। তাহাজ্জুদের সময় তার কান্নার আওয়াজে আমরা শুয়ে থাকতে পারতাম না এবং আবেগ চলে আসতো, নিজেরা উঠে সেখানে পাশে দাঁড়িয়ে যেতাম, উপভোগ করতাম যে আল্লাহর কাছে কান্না, আল্লাহর কাছে দোয়া করার একটা স্বাদ আছে। ভাইরা আমার, আমি তাকে দেখতাম যে তার বাবা মা, আমার দাদা দাদি, নানা নানি এবং আত্মীয় স্বজনের নাম ধরে ধরে দোয়া করতেন। এজন্য আপনি যদি আপনার সন্তানের দোয়া পেতে চান, আপনি আপনার নিজের বাবা মা, দাদা দাদি, নানা নানি, চাচা জ্যাঠা, শ্বশুর শাশুড়ি, আপনার ফুফু ফুফা, খালু খালা, মামা মামি, আপনার মুরব্বী গুণীজন যারা দুনিয়া থেকে চলে গেছেন এবং যারা বেঁচে আছেন, তাদের জন্য দোয়া করবেন, চোখের পানি ফেলবেন। আপনার সন্তান কিন্তু শিখবে। মানুষ মানুষের সন্তান দেখে দেখে শিখে, শুনে শুনে কম শিখে, দেখে দেখে বেশি শিখে। অতএব তাদেরকে দেখাতে হবে, শেখাতে হবে। তাদেরকে যদি রেখে যেতে পারেন, তাহলে আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর যখন সবচেয়ে অসহায় হয়ে যাবেন, অনেক অনেক চেষ্টা হবে, আহ যদি একবার সুবহানাল্লাহ বলতে পারতাম, আর সে জবাবটা সেই সওয়াবটা আমার আমার নামে যুক্ত করতে পারতাম, কিন্তু বা রাস্তা বন্ধ হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, শেষ। কিন্তু ওই যে সন্তানের সন্তান, নেক সন্তানের দোয়া আমরা পেতে থাকবো। চেষ্টা করবো তো সন্তানকে নেক বানানোর। তাহলে মানুষের মৃত্যুর পর সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায়, সকল সোয়াবের ধারা বন্ধ হয়ে যায়, তিনটা খোলা থাকে। এক, সাদকায়ে জারিয়া, দুই, উপকারী জ্ঞান, তিন, নেক সন্তানের দোয়া। বলেন, প্রথম কি? সাদকায়ে জারিয়া। দ্বিতীয় কি? উপকারী এলেম, উপকারী জ্ঞান। আর তিন নম্বর নেক সন্তানের দোয়া। তিনোটা রেখে যাব তো ইনশাআল্লাহ। বিশেষ করে যারা এখনো বিয়ে শাদী করেন না বা বাবা হতে পারেন নাই, তারা নিয়ত করেন, আল্লাহ তৌফিক দিলে সেটা তৃতীয়টা করবেন। কিন্তু প্রথম এবং দ্বিতীয়টা করার জন্য আমরা চাইলে এখন থেকেই শুরু করতে পারি। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। এবং আজকে যে হাদিসটা আপনারা শুনলেন, এই হাদিসটা বর্ণনা করেছেন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে এবং আরো অন্য হাদিস কিতাবেও এই হাদিসের হাদিসটি বর্ণিত হয়েছে। তো এই হাদিসটি আমরা ইনশাআল্লাহ আমাদের অন্যান্য মানুষের কাছে শেখাবো এবং প্রচার করব, অন্যদেরকে বলবো, আমল করতে উদ্বুদ্ধ করব। এই যে উপকারী জ্ঞান, সেটা আমরা ছড়াতে শুরু করব। সেই সাথে ওই প্রথম দুইটা সাদকায়ে জারিয়া এখন থেকে শুরু করব, চেষ্টা করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। মৃত্যুর আগে আমলের এই ধারাগুলোকে আমরা খুলে দিয়ে যাব। কখন মৃত্যু হবে আমরা কি জানি ভাই?
আমাদের কারোর জানা আছে যে আমার কতদিন বেঁচে থাকার সুযোগ আছে? জানি আমরা? তাহলে আর দেরি নয়, আজকে এই মাহফিল থেকে আসুন, এই নিয়ত করে নিয়ে যাব যে তিনটা আমল, যেই দুইটা অন্তত করা সম্ভব সবার, আর যাদের তৃতীয়টাও করা সম্ভব, এই আমলগুলো এখন থেকে করব, কালকে থেকে এটা আমি প্রয়োগ করা শুরু করব, এই নিয়ত নিয়ে মাহফিল থেকে বাড়িতে যাব ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? কারা কারা নিয়ত করেছেন হাত তুলেন তো, আল্লাহকে দেখাই দেন তো। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। মালিক আমাদের সবাইকে আপনি আমলের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে তিনটা আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। এই মাহফিল থেকে আমলের প্রতিজ্ঞা নিয়ে যাওয়ার তৌফিক দান।